হাদিস শরীফে বর্ণিত আছে যখন মানুষের অন্তিমকাল উপস্থিত হয় এবং রুফ বের হওয়ার সময় ঘনিয়ে আসে তখন চারজন ফেরেস্তা তার কাছে উপস্থিত হয় সর্বপ্রথম এক ফেরেস্তা উপস্থিত হয়ে বলবেন আসসালাম ওয়ালাইকুম হে অমুক আমি তোমার খাদ্য সংস্থানের কাজে নিযুক্ত ছিলাম কিন্তু এখন পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত অন্বেষণ করেও তোমার জন্য একদানা খাদ্য সংগ্রহ করতে পারলাম না সুতরাং বুঝলাম তোমার মৃত্যু ঘনিয়ে এসেছে হয়তো এখনই তোমাকে মরণ সুধা পান করতে হবে পৃথিবীতে তুমি আর বেশিক্ষণ থাকবে না এতপর দ্বিতীয় ফেরেস্তা এসে সালাম করে বলবেন হে আল্লাহর বান্দা আমি তোমার পানীয় সরবরাহের জন্য নিযুক্ত ছিলাম কিন্তু এখন তোমার জন্য পৃথিবীর সর্বত্র অন্বেষণ করেও এক ফোঁটা পানি সংগ্রহ করতে পারলাম না সুতরাং আমি বিদায় হলাম এতপর তৃতীয় ফেরেশতা এসে সালাম করে বলবেন হে আল্লাহর বান্দা আমি তোমার পদযুগলের তত্ত্বাবধানে নিযুক্ত ছিলাম কিন্তু পৃথিবীর সর্বত্র ঘুরেও তোমার জন্য একটিমাত্র পদক্ষেপের স্থান পেলাম না সুতরাং আমি বিদায় নিচ্ছি চতুর্থ ফেরেশতা এসে সালাম করে বলবেন হে আল্লাহর বান্দা আমি তোমার শ্বাস প্রশ্বাস চালু রাখার কাজে নিযুক্ত ছিলাম কিন্তু আজ পৃথিবীর এমন কোনো জায়গা পেলাম না যেখানে গিয়ে তুমি মাত্র এক পলকের জন্য শ্বাস প্রশ্বাস গ্রহণ করতে পারো সুতরাং আমি বিদায় নিচ্ছি এতপর কেরামান কেরামান কেবিন ফেরেস্তাদয় এসে সালাম করে বলবেন হে আল্লাহর বান্দা আমরা তোমার পাপ পুণ্য লেখার কাজে নিযুক্ত ছিলাম কিন্তু এখন দুনিয়ার সব জায়গা সন্ধান করেও আর কোনো পাপ পুণ্য খুঁজে পেলাম না সুতরাং আমি বিদায় নিচ্ছি এই বলে তারা টুকরো কালো লিপি বের করে দিয়ে বলবেন বান্দা এর দিকে লক্ষ্য করো সেদিকে লক্ষ্য করা মাত্র তার সর্বাঙ্গে ঘামস্রোত প্রবাহিত হবে এবং কেউ যেন ওই লিপি পড়তে না পারে সেজন্য সে ডানে বামে বারবার দেখতে থাকবে এতপর কেরামান কাতেবিন প্রস্থান করবেন তখনই মালাকুল মৌদ তার ডান পাশের রহমতের ফেরেস্তা এবং বাম পাশে আজাবের ফেরেস্তা নিয়ে আগমন করবেন তাদের মধ্যে কেউ আত্মাকে খুব জোরে টানাটানি করবেন আবার কেউ অতি শান্তির সাথে আত্মা বের করে আনবেন কণ্ঠ পর্যন্ত আত্মা পৌঁছালে স্বয়ং জমদুত তা কবজ করবেন আমাদের সাথেই থাকুন Or subscribe column